সালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষী মাছ চাষ নিয়ে চিন্তা আছেন মাছ চাষ নিয়ে হতাশা আছেন কারণ বর্তমান ফিডের যে দাম সেক্ষেত্রে মাছ চাষ করা অনেক দায় সারা পড়ে গেছে অনেক দামি দামি ফিড ব্যবহার করে মাছ চাষে লাভবান হতে পারছেন না মাছ চাষ করে আপনি বেশি মুনাফা অর্জন করতে পারছেন না আপনার মাছ সঠিকভাবে খাচ্ছে না এবং কোন গ্রেডে কোন মাছকে কি খাবার দিতে হবে এটা আপনি বুঝতে পারতেছেন না এটা আমাদের সাথে অবশ্যই পরামর্শ করে আহ এর সমাধান পেতে পারেন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সবচেয়ে কম খরচে মায়সা ন্যাচারাল কার্প গোয়ার ভাসমান ফিড এটি সম্পূর্ণ প্রাকৃতিক ভাবে তৈরি করা যার ফলে এটার নাম দেওয়া আছে ন্যাচারাল ফিস ফিড তা আপনাদের জন্য আমরা বানিয়েছি টু মিলি তারপরে আছে থ্রি মিলি এরপরে আছে ফোর মিলি এটা সকল মাছ সহজেই গ্রহণ করে এবং সকল মাছের জন্য আদর্শ খাবার তবে পাঙ্গাস এবং তিলাপিয়া মাছের জন্য এটা খুবই স্পেশালিস্ট দেখতে পাচ্ছেন আমাদের ব্যাগে লেখা আছে পাঙ্গাস এবং তেলাপিয়া মাছের জন্য আমাদের খাবারটা খুবই স্পেশালিস্ট এই খাবারে গ্রাম এক হাজার গ্রাম মাছ উৎপাদন করতে এবং আমাদের এটিতে আরেকটি বিশেষ বৈশিষ্ট্য সেটা হলো ঘন্টা পর্যন্ত আমাদের খাবারটা থাকবে ডুবে যাবে না এছাড়াও দেখতে পাচ্ছেন এটি কিন্তু ওয়েল কোটেড অনেকে আছে নন ওয়েল কোটেড ফিড উৎপাদন করে থাকে আমাদের এই ফিডগুলো কিন্তু সম্পূর্ণ ওয়েল কোটেড ফিড এগুলো অনেক সুগন্ধি এবং মাছ এগুলোকে স্বাচ্ছন্দ্য বোধ করে খায় আপনারা আমাদের অনেক ভিডিও দেখতে পাবেন যে আমাদের ফিডগুলো অনেক পুকুরে দেওয়া আছে আমাদের ফিডটিতে ভালো সুগন্ধি থাকায় মাছ ভালো খায় এবং খুব দ্রুত বৃদ্ধি পায় তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক কোয়ালিটি ফিড আমাদের এই পর্যাপ্ত প্রোবায়োটিক ব্যবহার করা আছে যার ফলে আপনার পুকুরে পানিটা আদর্শ থাকবে পুকুরে প্রাকৃতিক খাবার উৎপাদন হবে এছাড়া আমাদের এনজাইম ভিটামিন এছাড়া ইস্ট পাউডার দেওয়া আছে যার ফলে আপনার পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হবে পানিটা সবুজ রং বর্ণ ধারণ করবে রোগ জীবাণু ব্যাকটেরিয়া আপনার পুকুরে বাসা বাঁধতে পারবে না তো আমাদের ফিডব্যাক চারিদিক দিক দিয়ে অনেক ভালো এবং কোয়ালিটি কোয়ালিটিফুল এবং এর যে উপাদানগুলো দেওয়া আছে এই উপাদানগুলো সুষম খাবার হিসেবে পরিচিত আর এখানে সকল ধরনের ভিটামিন মিনারেলস সঠিক পারসেন্টেঞ্জে দেওয়া আছে এছাড়া আমাদের আরেকটি আছে যেটি হলো প্লেট ফিড এই তিনটা ফয়সা ফিড এটা হলো প্লেট ফিড দেখতে পাচ্ছেন প্লেট ফিডের এর গুণগত মানটা অনেক অনেক ভালো আপনারা দুইটা ফিডি খাবেন অবশ্যই কারণ হলো শুধুমাত্র ডুবা বা ভাসা ফিড খাই আপনারা ইয়া করতে পারবেন না ডুবা ফিডটা দিবেন সকালবেলা এবং ভাষা ফিডটা দিবেন বিকেল বেলায় তো এইটা মিশ্রণ করে উপরের স্তরে স্তরে মাছ এবং নিচের স্তরের মাছ সকল মাছই খাতে পারবে মিশ্র মাছ চাষে এটি আপনার জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটি ফুল হবে তিন স্তরের মাছই আপনাদের খাতে পারবে সকালবেলা দিবেন ডুবা খাবার এবং বিকেল বেলা দিবেন আপনারা ভাসা খাবার এর ফলে সকল স্তরের মাছই খাত পারবে তো আমাদের কাছ থেকে এই ফিড কখন খাবেন কোন বয়সের মাছকে খাওয়াবেন তো আরো বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশন দেন নাম্বারে কল করুন আজকের মতো এই বলে বিদায় নিচ্ছেন মোহাম্মদ আল্লাহ ই এম ফিশারিজ নাটোর আল্লাহ হাফিজ